আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেক শুক্রবারে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি, আজকেও দেখাবো। দেখুন, আমি একটা বাড়ির পাশ দিয়ে হাঁটছি আর দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর করে বাড়ির সামনাটাকে সবুজায়ন করে রেখেছে। দেখুন, ফুল গাছ লাগিয়ে। তারাও আসলে প্রকৃতির সৌন্দর্য বুঝেছে, কিন্তু তাদের নাম কিন্তু এখনো মরুভূমির দেশই রয়ে গেছে, এটা কিন্তু পরিবর্তন হয়নি। কিন্তু তারা মরুভূমিতে এখন আর বসবাস করছে না, তারা তাদের বাড়ির আঙ্গিনায় কিন্তু সবুজায়ন করেছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আমি আজকে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব, সবাই আমার সাথে থাকবেন। আজকে এই দেখেন, সৌদি আরবের নির্মাণাধীন বাড়ির সামনে দিয়ে কিন্তু গাছ, একটা কত সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। সেটা কি গাছ আপনারা সবাই জানেন কি না আমাকে মেসেজ করে জানাবেন। এই বাড়িটি নির্মাণাধীন চলছে, কাজ এখন আপাতত বন্ধ আছে। আমার ভিডিওর সামনে পড়েছে, ভাবলাম একটু ধারণ করে দেখাই আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর একটি গাছ। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সৌদি আরবে কিভাবে জুম্মা নামাজ পড়ায়। আপনারা আমার শেষ পর্যন্ত থাকবেন, থাকার চেষ্টা করবেন, জুমার খুতবা শুনে যাবেন। সবাইকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি সৌদি আরবের সুন্দর সুন্দর মুহূর্ত। সবাই আপনারা দেখুন, তারা কিন্তু প্রত্যেকটি মানুষই বাড়ির আঙ্গিনাতে এখন ছোট্ট ছোট্ট করে গাছ লাগায়। গাছগুলি কিন্তু অনেক বড় হয়। মরুভূমির দেশে এখন গাছও কিন্তু গজিয়ে উঠে, কারণ তারা পানি দেয় গাছের গুঁড়িতে। আপনারা হয়তো মনে করতে পারেন মরুভূমি কিন্তু এখনও রয়েছে। মরুভূমি এখন থাকলেও কিন্তু তারা মরুভূমিকে সবুজায়ন করার চেষ্টা করছে। এটা হলো মসজিদের সামনে। আপনারা কিন্তু মসজিদের কাছে চলে আসছি, সবাই কিন্তু খুতবা শুনে যাবেন। আজকে দেখবেন সৌদি আরবের মসজিদের ইমাম সাহেবরা কিভাবে খুতবা দিচ্ছে। আমি আপনাদেরকে চেষ্টা করব মসজিদের ভিতরে নিয়ে খুতবা শুনিয়ে বাকি সৌন্দর্য আপনাদেরকে দেখানোর। জুম্মা নামাজের পরে কিন্তু মসজিদের পাশে খুব সুন্দর দোকান বসে, আপনারা আজকে দেখে যাবেন দোকান।
به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم. ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه نجوم الهدى ومصابيح الدجى وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুম্মা নামাজের পরে। দেখুন, সৌদি আরবে মসজিদের পাশে কিন্তু খুব সুন্দর দোকান বসে। এটা মসজিদের পাশের একটি খেজুর গাছ, আমার ভিডিওর মধ্যে চলে আসছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, মানুষ কিভাবে পাশে মসজিদের নামাজ শেষ করে যার যার জন্য ঘরে চলে যাবার সময় দেখে এখানে কাপড় বিক্রি করে, মোবাইলের চার্জার বিক্রি করে, সবগুলি কিন্তু বিক্রি হচ্ছে। খুব সুন্দর দোকানপাট বসে গেছে। আমরা কিন্তু এগুলিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই আমার ভিডিও দেখবেন, এমনকি মানুষকে দেখার সুযোগ করে দিবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার দেবেন। আমি আপনাদেরকে সৌদি আরবের সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি। নামাজ শেষে দেখুন, আমার বাংলাদেশি ভাইরা, ইয়ামনি পাকিস্তানিরা কিন্তু জিনিস নিয়ে বসেছে, জিনিসগুলি বিক্রি হচ্ছে।